আসসালামু আলাইকুম, Shamsul Islam আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। Great, great congratulations to Team Tigers, Najmul Hossain Shanto and his company. What a great match! Cricket গৌরবময় অনিশ্চয়তার খেলা এবং শেষমেশ সহজ একটা জয়ের ম্যাচ আমরা কঠিন করে জিতলাম অবশেষে। প্রাণ ঢালা উষ্ণ অভিনন্দন জানাচ্ছি। সত্যি বাংলাদেশের খেলা দেখা যেন হার্টের পেশেন্ট হলে হৃদকম্পন আরও বেড়ে যাবে, এখনই বুঝি হার্ট অ্যাটাক হয় এইরকম একটা অবস্থা। আপনি দেখেন যে রান আর বলের মধ্যে কত বিস্তর পার্থক্য ছিল। একটা সময় ছিল 36 বলে 22 রান, 20 রান, এইরকম সহজ সমীকরণ। সেই সমীকরণ গিয়ে দাঁড়ালো 12 বলে 11, হাতে মাত্র দুটো উইকেট। এটাও সম্ভব। আবারও ত্রাতা mahmudullah রিয়াদ ম্যাচটা শেষ করলেন ইন স্টাইল, অভিজ্ঞতা থেকে, সামর্থ্য থেকে, এবং তিনি যে একজন জেনুইন ফিনিশার, তিনি যে আনসাং হিরো, সাইলেন্ট কিলার, সেই জায়গা থেকে তিনি ম্যাচটাকে শেষ করে এসেছেন। অসাধারণ প্রাণঢালা অভিনন্দন mahmudullah রিয়াদকে বিশেষ করে, কেননা তার মতো অভিজ্ঞ খেলোয়াড় তিনি যদি তার নার্ভটা ধরে রেখে শেষ অবধি ঠান্ডা মাথায় এই ফিনিশিং টাচটা না দিতে পারতেন, ম্যাসাকার হয়ে যেত। অর্থাৎ জেতা ম্যাচ আমরা হেরে প্রতিপক্ষকে পয়েন্ট গিফট করতে যাচ্ছিলাম প্রায়। দেখেন, জিতে যাওয়ার ম্যাচে হয়তো সবই প্রশংসা বাণী, কিন্তু এই ম্যাচেও অনেক ভুল ত্রুটি আছে, উন্নতির জায়গা অবশ্যই আছে। মোদ্দা কথা, ম্যাচটা আমরা জিতেছি, জয়ের মাধ্যমে বিশ্বকাপের মঞ্চে শুরু করতে পেরেছি এবং শ্রীলঙ্কার মতো শক্তিশালী দল, যাদের সাথে আমাদের ইদানিংকালে একটা রাইভালারি গড়ে উঠেছে, অন্যতম একটা সেরা ম্যাচ আমরা দেখলাম। এবং এত সহজে জয় চলে আসবে আমরা ভাবিনি, কিন্তু ঠিকই দেখেন সহজে জয় পেতে দেয়নি শ্রীলঙ্কা, শেষ বিন্দু দিয়ে লড়াই করেছে এবং ম্যাচটাকে কঠিন থেকে কঠিনতর করে তুলেছে বাংলাদেশ দলের জন্য। একটা পর্যায়ে তো মনে হয়েছিল যে এনিবডিজ গেম, যে কেউই এই ম্যাচটা জিততে পারে। এই মুহূর্তে যে বন্ধু দুজন আপনারা লাইভে যুক্ত হয়েছেন, শেয়ার করার বিনীত অনুরোধ জানাচ্ছি। শামসুলস অ্যানালাইসিস আমার এই নতুন পেজটা থেকে লাইভে এলাম, বাংলাদেশের এই জয়ের রঙিন মুহূর্তটুকু আপনাদের সাথে শেয়ার করব বলেই এসছি। আমি একটু সিকোয়েন্সিয়ালি ম্যাচটাকে রিভিউ করবার চেষ্টা করি যে বাংলাদেশ চমৎকার একটা টস জিতেছিল। প্লেয়িং ইলেভেনে এক সৌম্য ছাড়া বাকি যারা ছিলেন তাদেরকে নিয়ে আমার কোনো আপত্তি নেই। আমি কিন্তু নিজেও একটা প্রস্তাবিত 11 দিয়েছিলাম, যেখানে মেহেদী হাসান, শেখ মাহেদী হাসান আমার একাদশে ছিলেন, সৌম্য ছিলেন না, বাকি 10 জনই ঠিক আছে। এখন প্রশ্ন হলো, লিটন অফ ফর্মে ছিল, লিটনকে কেন নেওয়া হলো? দর্শকরা কিন্তু এ নিয়ে বেশ সোচ্চার ছিলেন, তার বিরুদ্ধে ছিলেন। কিন্তু দেখেন, লিটন তো একজন উইকেট কিপার ব্যাটার হিসেবে খেলে, তার যে উইকেট কিপিং অ্যাবিলিটিটাও আছে, তাকে উইকেট কিপার হিসেবে পারফর্ম করতে হয় পেছনে, এইটা আড়ালে চলে যায়। আমি লিটনের প্রশংসা দিয়ে শুরু করি। চমৎকার ব্যাটিং তো করলেন, টপ অর্ডারে নাম্বার 3-তে নেমে দলের হাল ধরলেন, খুব সিন্থেলেটিং ইনিংস খেলেননি। আজকের ম্যাচে ওইরকম ঝোড়ো ইনিংস খেলার দরকারও ছিল না, রানে বল খেললেই যথেষ্ট, এবং সেটা খুব দায়িত্ব নিয়ে লম্বা সময় অবধি তিনি ব্যাট করে গেছেন। তার প্রান্তটা আগলে রেখে ওই প্রান্তে উইকেট পড়া বন্ধ করেছেন, যাতে উইকেট না পড়ে এই বিষয়টা নিশ্চিত করেছেন। সো লিটনকে একটা great hats off thank you দিতে হবে। এর বাইরে দেখেন উইকেটের পেছনে আজকে লিটন বাংলাদেশ যখন বল করছিল কি অনবদ্য ছিলেন। কাট বিহাইন্ড ধরেছেন অসাধারণ, রিশাদের একটা বলে শার্প স্টাম্পিং করেছেন ধনঞ্জয় ডি সিলভার বিরুদ্ধে, এক্সেলেন্ট স্টাম্পিং ছিল। সো একজন উইকেট কিপার ব্যাটার যিনি ব্যাটিং করেন, হ্যাঁ ব্যাট হাতে ফেল করছিল লিটন ঠিকই আছে, কিন্তু উইকেটের পেছনে আজকে তার পারফরমেন্সটা ছিল সিম্পলি আউটস্ট্যান্ডিং। আর একজন অভিজ্ঞ খেলোয়াড় এই গুরুত্বপূর্ণ ক্রাইসিস মোমেন্টে কিভাবে নিজেকে বেস্ট অফ বেস্ট পারফরমেন্স দিয়ে শেয়ার করতে পারে বা নিজেকে তুলে ধরতে পারে, সেটা আজকে লিটনের মাধ্যমে আমরা দেখলাম। স্যার লাইভে আসতে চাই আপনার সাথে, thank you Asadullah hill Ghalib. এই মুহূর্তে তো আমার সুযোগ নেই, কারণ আমি একাই কথা বলছি, কোনো শেয়ারিং প্ল্যাটফর্মে আমি নেই আজকে, সো লিঙ্ক শেয়ার করতে পারছি না। আমি সরাসরি ফেসবুক লাইভে আছি, ফেসবুকের উইন্ডো থেকে। তাহলে দেখেন ভালো একটা টস জিতলো, ভালো ডিসিশন ফিল্ডিংয়ের, এবং বাংলাদেশি বোলিং ইউনিট শুরুতে একটু খরুচে থাকলেও সময় যত গড়িয়েছে তত তারা কক্ষপথে ফিরেছে, ছন্দ খুঁজে পেয়েছে এবং মোমেন্টাম পেয়েছে। আপনি যদি দেখেন শ্রীলঙ্কার প্রথম উইকেট 21 রানে, দ্বিতীয় উইকেট 48 রানে, তৃতীয় উইকেট 70 রানে। তারপরে এই যে বাংলাদেশি বোলিং ফিল্ডিং ইউনিট মানে শ্রীলঙ্কার রান তোলার গতিতে রাশ টানতে সক্ষম হয়েছে, সেটা টিল the end 20 over অবধি কন্টিনিউ করে গেছে। নর্মালি হয় কি, পাওয়ার প্লেতে অনেকের রান ওঠে, ওঠে না, কিন্তু মিডল ওভার্সে সেটা পুষিয়ে নেওয়ার চেষ্টা করে। বাংলাদেশ পাওয়ার প্লেতে শ্রীলঙ্কা দলকে 50+ রান করেছিল পাওয়ার প্লে 6 ওভারে Sri Lanka. They started very well for sure, কিন্তু এর পরেই খেয়ে হারিয়েছে। অর্থাৎ মিডিল ওভার্সে বাংলাদেশ খুবই tight, economic, accurate, as per plan bowling করতে পেরেছে এবং বোলিং রোটেশন হ্যান্ডলিংটা শান্তর দিক থেকে আজকে খুবই ভালো ছিল দেখে আমার মনে হয় যে প্রতিপক্ষ দল শ্রীলঙ্কা সুবিধা নিতে পারেনি। ইভেন কি তাদের ধনঞ্জয় ডি সিলভা, চারিথা সালাঙ্কার মতো বর্ষিয়ান অভিজ্ঞ সেটেলড মিডল অর্ডার সেট হয়েছিলেন, কিন্তু স্ট্রাগল করছিলেন নিয়মিত সিঙ্গেল নিতে, বাউন্ডারিজ হাঁকাতে। So quality bowling backed up by quality and fantastic fielding প্রতিপক্ষ শ্রীলঙ্কা দলকে 124 রানে আটকে রাখে। আপনি যদি দেখেন ফল অফ উইকেটস, এই যে 70 রানে তিনটার পরে 100 রানে ডাবল ব্রেক রিশাদ, হ্যাঁ হাসারাঙ্গাকে ফেরালেন, তারপরের বলে স্টাম্পিংয়ে ফেরালেন আরও একটা উইকেট। সো 100 রানে 4 উইকেট, 100 রানে 5 উইকেট। এইখানে শ্রীলঙ্কা দল ব্যাকফুটে চলে যায়। তারপর আপনি ষষ্ঠ উইকেটটা দেখেন, 109 রানে পড়লো 16 ওভার 1 বল, অর্থাৎ শেষ 23 বলে শ্রীলঙ্কা নিতে পেরেছে মাত্র 15 রান। সে সময়ে তারা 3টা উইকেট হারিয়ে ফেলেছে। আসাদুল্লাহ হিল গালিব বলছেন ম্যান অফ ক্রাইসিস। ইয়েস, Mahmudullah Riyad man of crisis for Bangladesh, আজকে শুধু একবার নয় বহুবার। অথচ এই খেলোয়াড়টিকে নিয়ে তামাশা করি আমরা, টিম ম্যানেজমেন্ট, নেব কি নেব না, বয়স বেড়েছে, চলে না, এই সমস্ত ধোঁয়া তুলে আমরা টিমটাকে দুর্বল করে ফেলি। আসলে বয়স তো একটা সংখ্যা, আপনার ফিটনেস, আপনার মানসিকতা, ইভেন আপনার সামর্থ্য, এইটা যদি ঠিক থাকে, why not? Mahmudullah Riyad তার বেস্ট এক্সাম্পল। প্রেশার মোমেন্টে ব্যাটাররা নার্ভ রাখতে পারে না, এখান থেকে কিভাবে বের হব, আমি সেই প্রসঙ্গে আসছি। দেখেন শ্রীলঙ্কা দল শেষ 23 বলে মাত্র 15 রান তুললো, সে সময় আমরা তাদের 3টা উইকেটও তুলে নিলাম। তরুণ তানজিম হাসান সাকিব লাস্ট ওভারে বল করতে এসে সেখানেও তিনি ডেথ ওভারে বেশ ভালো বল করলেন। সো হার্ট অ্যাটাক হওয়ার ধরছিল। হ্যাঁ, হুমায়ুন কবির বলছে, সামিউল ইসলাম বলছে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে কি বাংলাদেশের ব্যাটাররা দাঁড়াতে পারবে? কেন পারবে না, অবশ্যই দাঁড়িয়ে যাবে। মাহমুদুল্লাহ, সাকিব, অভিজ্ঞ এই খেলোয়াড়রা আছেন, লিটন টাচে ফিরেছেন ছন্দে, শান্ত ছন্দে ফিরে গেলেই হয়। আর সৌম্যকে আমার মনে হয় এই ইলেভেনের দরকার নাই, বরং শেখ মাহেদী যদি থাকে, একটা স্পিনিং অপশন, সিক্স বোলারের অপশনটা আমাদের বাড়ে স্ট্রংলি, এবং একই সাথে তিনি কিছু সাপোর্টিভ ব্যাটিংও করতে পারবেন। আচ্ছা, এক্সপেরিয়েন্স কিভাবে সামনে আসে দেখেন, রিশাদ তো দেশের মাটিতে এই শ্রীলঙ্কার বিরুদ্ধে কত বড় বড় ছয় মেরেছে, বিশ্বকাপের মঞ্চে বল হাতে কি দারুণ করলেন, 3টা উইকেট নিলেন, 22 রানে ম্যাচ সেরাও হলেন, কিন্তু ব্যাট হাতে যখন তার মাহমুদুল্লাহ রিয়াদকে পরিপাটি সাপোর্ট দেওয়া দরকার ছিল তখনই তিনি ফেল করলেন, বোল্ড আউট হয়ে গেলেন। ওইরকম ব্যাটটায় ক্রস ব্যাটে না টেনে উনি যদি সোজা স্ট্রেট চালাতে পারতেন, ব্যাক পাস the bowler 1-2 হতে পারতো বোলারের পিছনের দিকে স্ট্রেটে গিয়ে, কিন্তু সেটা তিনি করতে পারেননি। সো প্রেশার মোমেন্টে এক্সপিরিয়েন্স কতটা কার্যকরভাবে দরকার পড়ে, আজকের ম্যাচ তার জ্বলন্ত উদাহরণ। যদিও মাহমুদুল্লাহ রিয়াদের সাথে সাকিবের জুটিটাতেই শেষ করে আসতে পারতাম আমরা, হ্যান্ডসাম হতো, কিন্তু সাকিব সাধ্যমতো চেষ্টা করেও স্লাইস অফ লাক তার সাথে ছিল না দেখে তিনি আজকে ওই বলটায় পাথুম নিসাঙ্কার অসাধারণ one of the top catch in this match, আমি বলবো ডিপ থার্ডে ধরা পড়েছেন, সামনের দিকে ওইরকম হেলে পড়ে ক্যাচটাকে তালুবন্দি করে রাখা, ইট ওয়াজ সিম্পলি আউটস্ট্যান্ডিং। তানভীরের কমেন্টস পেয়েছে, আমাদের বোলারের কোনো দোষ নেই, তারা তাদের কাজটা ঠিকঠাক করেছে, আমাদের টপ অর্ডারে রান করতে পারছে না। Yes, this is the problem. Top order আজকেও ফেল করেছে, 1 রানে 1 উইকেট, 2 রানে 6 উইকেট, 28 রানে 3 উইকেট। সৌম্য, শান্ত এবং তানজিদ হাসান তামিম এই তিনজন নাই। লিটন দেখেন, টপ অর্ডার সামনে থেকে নেতৃত্ব দিলে দল কতটা সহজে ম্যাচ বের করতে পারে। লিটন নাম্বার 3 ব্যাটার হিসেবে টপ অর্ডারের একজন দাঁড়িয়ে গেছে একটা প্রান্ত আগলে রেখে। বাংলাদেশ দল ভালো করেছে, ফাইনালি জিতেও বেরিয়ে এসছে, যদিও জিততে কষ্ট হয়েছে। সাকিব কিংবা তাওহিদ হৃদয় এরা দুজন যদি নিজেদের উইকেটের ভ্যালুসটা বুঝতো, মূল্যটা বুঝতো এবং প্রতিপক্ষকে গিফট করে না আসতো। আরে ভাই, তাওহিদ হৃদয় আপনি 20 বলে 40 রান করেছেন, টানা 3টা 6 মেরেছেন প্রতিপক্ষ ক্যাপ্টেন হাসারাঙ্গাকে। এবার তো আপনার একটু লাগাম দেওয়া দরকার, তাই না? আমরা বলি না যে you need to balance কম্বাইন্ড টুগেদার, কিসে? রক্ষণ এবং আক্রমণে একটা সমন্বয় করা দরকার, একটা লাগাম টানা দরকার। আপনি প্রত্যেকটা বলে 6 মারতে যাবেন, 4 মারতে যাবেন, আপনাকে ছেড়ে দেবে, plumb in front of the wicket, out হয়ে গেলেন আপনি। আপনি যে এইরকম একটা তারকা ব্যাটার, 20 বলে 40 রান, ম্যাচ শেষ করলে আপনি ম্যান অফ the match হতে পারতেন। বাংলাদেশ 16 ওভারে জিতলে নেট রান রেটে এগিয়ে থেকে আজকে পয়েন্ট টেবিলে নেদারল্যান্ডের নিচে থাকতে হতো না, নেদারল্যান্ডের উপরে আমরা থাকতে পারতাম। So these are the areas. আপনি কত দ্রুত ম্যাচিউর হতে পারছেন, পরিস্থিতি সামলে নিয়ে আক্রমণ এবং রক্ষণের সমন্বয় করতে পারছেন। আজকে আমরা 160-80 টার্গেট চেজ করছি না, মাত্র 124। তো 20 বলে 40 রান করেছেন, ওদিকে 40 বলে লাগে আর 35 রান, আপনি তখনও ছক্কাই মারতে যাবেন, চতুর্থ ছক্কা মারতে হবে আপনার, দরকার কি ভাই? আপনি একটা সিঙ্গেল নিয়ে স্ট্রাইক রোটেট করে লিটনকে দিয়ে দেন এবং নিজেদের মধ্যে কথা বলেন, চলো ভাই আমরা দুজনেই শেষ করে আসি, 15 থেকে 16 ওভারে শেষ করব। mahmudullah সাকিব কারোর ব্যাট করার দরকার ছিল না, যেভাবে জুটি গড়েছিলেন আমাদের তাওহিদ হৃদয় এবং লিটন দাস, 63 রানের জুটি, 3 for 28 থেকে 4 for 91। তো ওই জায়গায় আমি বলবো যে আমাদের ব্যাটারদের আরও পরিপক্ক হতে হবে। লিটন দাস তিনি ওই ইম্প্রোভাইজ শটস ওই জায়গায় না খেললেও পারতেন, ইজি সিঙ্গেল গেম ছিল, 1 twos 1 twos, odd boundaries, loose বলে, that's the game. আজকের ম্যাচ 125 টার্গেট, কোনো ফ্যান্সি শট খেলার দরকারই নেই। আমাদের 16-17 ওভারে জিতলেও নেট রান রেট নেদারল্যান্ডসের উপরে থাকতো, সাউথ আফ্রিকার পরে থাকতো আমাদের অবস্থা। সো যা হয়নি তা হয়নি, আমরা দুটো পয়েন্ট পেয়েছি, that's for sure. এই শ্রীলঙ্কা আমাদের অন্যতম প্রবল প্রতিপক্ষ হবে, সুপার এইটে যাওয়ার ক্ষেত্রে বাধা হতে পারে, তাদের বিরুদ্ধে জয় দিয়ে টুর্নামেন্ট শুরু করতে পারে, it's amazing. কিন্তু এতটুকু নির্ভর থাকার সুযোগ নেই। সাউথ আফ্রিকার সাথে আমাদের ভালো খেলতে হবে, তাদের সাথে জেতার সামর্থ্য আমাদের এই টিমের আছে, আমার তা ব্যক্তিগতভাবে মনে হয় না। বাট মার্জিনটা যদি ক্লোজ রাখতে পারি, নেট রান রেটে যদি খুব পিছিয়ে না যায় সাউথ আফ্রিকার সাথে, দেন নেদারল্যান্ডস এবং নেপালকে জিতলেই হবে। এখন নেদারল্যান্ডস কিন্তু অনেক শক্তিশালী দল, যদি পাহাড়কে নেদারল্যান্ডসের কাছে আমরা হেরেও যাই, কিন্তু নেট রান রেটে যদি খুব বেশি পিছিয়ে না পড়ি, তাহলেও আমাদের সুপার এইটে যাওয়ার চান্সেস থাকবে। নেপালকে বড় মার্জিনে হারাতে হবে এবং সেটা হারানো সম্ভব, এবং অবশ্যই সাউথ আফ্রিকার সাথে বড় মার্জিনে হারা যাবে না। নেদারল্যান্ডসের সাথে জিতে গেলে তো কোনো কথাই নেই, আমাদের সুপার এইট কনফার্ম হবে ইজিলি। কিন্তু নেদারল্যান্ডস একটা শক্ত মরণ কামড় দেবে, এটা আমি বলে রাখছি, আগের থেকে সাবধান হতে হবে সেজন্য। দেখুন স্যার, লেগ স্পিনার কতটা কার্যকর হতে পারে, সিরিয়াস কিন্তু প্রমাণ হয়েছে। আফগানিস্তান আর নিউজিল্যান্ড ম্যাচের সম্পর্কে কিছু বলেন। ওই খেলাটাও আমি দেখেছি, খুব ভালো খেলেছে আফগানিস্তান। আফগানিস্তান তো আউটস্ট্যান্ডিং। আসবো ওই ম্যাচটা নিয়ে একটু আসবো। আসাদুল্লাহ গালিব, আলফাজ স্যার, নিখিল দাস, আলেক সুফি, এনাদের নিয়ে লাইভ চাই। সুযোগ পাচ্ছি না, চেষ্টা করবো অবশ্যই। আপনারা লাইভটা শেয়ার করেছেন কজন জানান এখানে আমাকে লিখে, তাহলে যেটা সুবিধা হবে যে অনেক শ্রোতা আমাকে একসাথে দেখতে পারবে এবং আমরা সবাই মিলে সবাই মিলে কি করতে পারবো বলেন তো? আড্ডাটা দিতে পারবো। অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন বাংলাদেশ দলকে, দারুণ খেলেছো তোমরা। 6 বল হাতে রেখে 2 উইকেটের জয়, জয়ের মাধ্যমে বিশ্বকাপের মুহূর্ত শুরু করতে পারা, মোমেন্টাম ক্যারি করতে পারা, it's an great great achievement for sure. তো আমি যেই জায়গাটায় ছিলাম যে বাংলাদেশের বোলিংটা আজকে কত সুন্দর হয়েছে দেখেন, শান্তর ক্যাপ্টেন্সিটাও ভালো হয়েছে। Each of the fielder on their toes, প্রত্যেকটা বল আটকাবার জন্যে, বাউন্ডারি সেভ করবার জন্যে জান প্রাণ দিয়ে লড়েছে। দেশ মাতৃকার সম্মানের জন্যে জীবন বাজি রেখে খেলার যে একটা ব্যাপার, সেটা তাদের প্রত্যেকটি খেলোয়াড়ের বডি ল্যাঙ্গুয়েজে ঠিক রে বেরিয়েছে। সাকিব যে 3 ওভারে 30 রান দিয়ে খানিকটা ব্যয়বহুল ছিলেন, সেখানেও আমি দেখেছি যে তার চেষ্টার কোনো ত্রুটি ছিল না, কমতি ছিল না। mahmudullah রিয়াদকে এক ওভার বোলিং দেওয়া হয়েছে এবং গোপনে তিনি মাত্র 4 রান দিয়ে বোলিং করে বেরিয়ে এসেছেন। এইরকম একজন ইউটিলিটি ক্রিকেটার, তাকে নিয়ে কেন কথা হবে? রিশাদ, তিনি তো তিনটা উইকেট নিয়েছেন, টানা দুটো উইকেট নিয়ে ম্যাচে ফিরিয়েছেন বাংলাদেশ দলকে। মিডল ওভার্সে শ্রীলঙ্কাকে পুরো ব্যাকফুটে ঠেলে দিয়েছেন। That was the key moment, এবং সে কারণে তিনি ম্যাচ সেরা হয়েছেন। মোস্তাফিজুর রহমান, তিনি তার আইপিএল ফর্মটাই এই গুরুত্বপূর্ণ মুহূর্তে ম্যাচে ফিরিয়ে নিয়ে এসেছেন এবং দেখেন যে মাত্র 17 রান দিয়ে তিনিও তিনটা উইকেট পেয়েছেন। হতে পারতেন মোস্তাফিজ ম্যাচ সেরা, কিন্তু ইয়াং বিশ্বকাপের মঞ্চে প্রথম ম্যাচ খেলতে নেমে রিশাদ যে ধরনের পারফর্ম করেছেন, অ্যাডজুডিকেটররা তাকেই বেছে নিয়েছে। আমার খুবই ভালো লাগছে। রাশেদ খান রাজ ভাই, আপনার কণ্ঠে আমি মুগ্ধ। Thank you so much Rashed Khan Raj. আপনি যদি এই লাইভটা শেয়ার করেন আমি আরও খুশি হব। আপনার বন্ধুরাও তখন আপনার সাথে আমার সাথে একই সাথে আড্ডা দিতে পারবে। Taskin Ahmed, leader of the bowling unit, he has done a great job. দলের ভাইস ক্যাপ্টেন ইঞ্জুরি থেকে ফিরে এসেছেন, শরীফুলের অভাবটা বুঝতে দেননি এবং এই তাসকিন 25 রান দিয়ে দুটো উইকেট পেয়েছেন। ইয়াং তানজিদ হাসান সাকিব, তিনিও দারুণ বল করেছেন, তার 4 ওভারের কোটায় 24 রান দিয়ে একটি উইকেট পেয়েছেন এবং লাস্ট ওভারটা তিনি ডেথ ওভার্সে করেছেন, কোনো বেশি রান খরচ করেননি। সাকিবের ওই মুহূর্তে ওই শটটা খেলা কি উচিত ছিল? সেটাই তো বলছি যে আপনি এক্সপেরিয়েন্স খেলোয়াড়, কিংবা তাওহিদ হৃদয়ের যদি 20 বলে 40 রানের কেমিওটা না খেলতো, এই ম্যাচ বের করা কঠিন ছিল না। উনি তো খেলেই ফেলেছেন, তারপরে হৃদয়কেই তার উইকেটটা যে খুব দামি, বাংলাদেশি ব্যাটিং ইউনিটের মধ্যে হৃদয়ের উইকেট সবচেয়ে দামি, এটা তো হৃদয়কেই প্রমাণ করতে হবে। আনবিটেন থেকে ম্যাচটা বের করে 15 ওভারের মধ্যে দলকে জিতিয়ে ওই মোমেন্টামে শেষ করে আসা। আপনি তো টাচ পেয়ে গেছেন, অর্থাৎ আপনি মোমেন্টাম পেয়ে গেছেন। আপনার এখন কি কাজ? আপনার কাজ হলো ম্যাচটাকে শেষ করে বেরিয়ে আসা। তো আপনি সেই জায়গায় ফেল করেছেন, দল বিপদে পড়েছে এবং ম্যাচটা ক্লোজ করার সুযোগ পেয়েছে শ্রীলঙ্কা। হৃদয় যদি দায়িত্ব জ্ঞানহীন শট ওই জায়গায় না খেলতেন, লিটনের মতো দায়িত্বশীলতার পরিচয় দিয়ে 1-2 পরিস্থিতির দাবি মেটাতেন, একটা ওভার টানা 3টে ছক্কা হয়ে গেছে, that was bonus, fine. আপনি এরপরে চেপে যান, একটু রক্ষণশীল হয়ে যান। এই যে শুধু আক্রমণাত্মক, এটা তো ভালো ফল বয়ে আনবে না আপনার জন্য। সো লট অফ এরিয়াজ, আমরা যদি একবার কেউ কষ্ট করে সেট হয়ে যায়, আমি চাইবো আমার ইনিংসটাকে লম্বা করতে এবং ম্যাচটা শেষ করে বেরিয়ে আসতে। So fantastic bowling, perfect fielding, 124 for 9 বেঁধে রাখা। দেখেন শ্রীলঙ্কা দল টপ অর্ডার ভালো করেছে, পাওয়ার প্লেতে 50+ রান তুলেছে, I guess 52 for 2 from 6 overs। তো ওই জায়গায় তারা ভালো করেছে, তারপরে পুরোটা সময় খারাপ করেছে। বাংলাদেশি বোলিং ফিল্ডিং অনেক ভালো হয়েছে। আর বাংলাদেশের ক্ষেত্রে যেটা হচ্ছে, আমাদের টপ অর্ডার ফেল করেছে, পাওয়ার প্লেতে আমরা মাত্র 30-32 রান তুলেছি 6 ওভারে 3টা উইকেট হারিয়ে। বাট আমরা মিডিল ওভার্সে খুব ভালো করেছি due to courtesy of Liton Das and Towhid Hridoy. চতুর্থ উইকেটে আমাদের একটা 63 রানের মহামূল্যবান কার্যকর সেরা পার্টনারশিপ হয়েছে। That was set the tone for Bangladesh to win the race, 125. So it was an easy target and they have done it in style. কিন্তু ইন স্টাইল হয়নি। কি করে হলো? টপ আর টপ উইকেট পড়লো। আপনি দেখেন 16 ওভার 2 বলে আমাদের 109 রানে 6 নম্বর উইকেটটা পড়লো। শ্রীলঙ্কারও কিন্তু 109 রানে তাদের ষষ্ঠ উইকেট পড়েছিল। এরপরে দেখেন 7 উইকেট পড়লো 113 রানে, 8 উইকেটও পড়লো 113 রানে। টানা দুটো বলে নুয়ান থুসারা তিনি হ্যাট্রিকের সম্ভাবনা জাগালেন। এক্সপিরিয়েন্স তাসকিনও ওই রকম টো ক্র্যাশার বলটা ব্যাটে ছোঁয়াতে পারলেন না। So these are the area. আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে ভাই সতর্কতার সাথে খেলতে হবে। আমি যে অভিজ্ঞ খেলোয়াড়, এতগুলো ম্যাচ খেলেছি, সেটার একটা প্রমাণ তো আপনাকে রাখতে হবে ম্যাচ মাঠে, ম্যাচের মধ্যে, ইন বিটুইন ম্যাচ, তাই না? তো যাই হোক, এই ম্যাচটা আমরা 16-17 ওভারে শেষ করে আসতে পারতাম, নেট রান রেট আরেকটু ভালো হতে পারতো, সমর্থক দর্শকদেরকে আরও কি বলবো কনফিডেন্ট অবস্থায় রেখে আমরা ম্যাচটা বের করে নিয়ে আসার সুযোগ ছিল, সেটা পারিনি। ব্যাটিংয়ে প্রচুর কাজ করতে হবে, টপ অর্ডারে সৌম্য টাচে নেই, শান্ত টাচে নেই, এই দুজন আসলে শান্তকে নিয়ে তো ভাবার সুযোগ নেই, he is captain of the side. আর সৌম্যকে ড্রপ করে আমরা যদি শেখ মাহাদির সাথে থাকতে পারি, একটা স্পিনিং অপশন বাড়ে এবং he can bat too in the late order. So ওইভাবে চিন্তা করার সুযোগ আমার মনে হয় আছে। টি-20-তে আসলে লাগে না, যদি দুজন তিনজন ব্যাটার প্রপারলি সেট হয়ে তার উইকেটের মূল্য দিয়ে লম্বা করে খেলে আসতে পারে, তাহলে 8 জন 10 জন ব্যাটার টি-20 ক্রিকেটে লাগে না। এমনি ভয়ে আমরা এত লম্বা ব্যাটিং লাইন আপ খুঁজছি। আসলে দেখেন আজকের ম্যাচে কে খেললো, ওই তো হৃদয়, লিটন আর mahmudullah রিয়াদ। হ্যাঁ, লিটনের এই ইনিংসটা প্রাইসলেস। দেখেন লিটনের সাথে কেন আমরা বারবার লিটনকে রাখতে চেয়েছি, he is a experience campaigner, এরকম কঠিন মুহূর্ত সামলে নেওয়ার সামর্থ্য ওর আছে। আজকে টপ অর্ডারের নাম্বার 3 থেকে দাঁড়িয়ে গেলেন একটা প্রান্তে, উইকেটের পতন রোধ করলেন তার এন্ডে।
ভালো পার্টনারশিপ করেছেন, টাইম সময়োচিত ইনিংস খেলেছেন, ম্যাচ জিতিয়ে কনফার্ম করে এসছেন। আরেকটা বিষয় হলো যে উইকেটের পেছনে লিটন খুবই খুবই অনবদ্য ছিল আজকে। 18 কোটি জন অধ্যুষিত বাংলাদেশের জন্য রিশাদের মতো একজন লেগ স্পিনার কি প্রয়োজন নয়? অবশ্যই প্রয়োজন, তা তিনি তো খেলছেন। যদি প্রয়োজন হয় তবে বাংলাদেশ কেন রিশাদের এত অবহেলা? হ্যাঁ, বাংলাদেশের ওই যে আমরা তো ভাই গুণীর কদর বুঝি না, মেধা, যোগ্যতা আর অভিজ্ঞতা, এই তিনটাকে আমরা একসময়, আমি নিজেও মনে করতাম এটা অপরিহার্য বিষয়, এটা থাকতেই হয়, এটা যাদের আছে তারাই সমাজে এগিয়ে যাবে, সুযোগ পাবে। কিন্তু বর্তমানে কি হচ্ছে বাস্তবতা আপনি লক্ষ্য করেছেন নিশ্চয়ই, প্রতিটি ক্ষেত্রে মেধা, যোগ্যতা কিংবা অভিজ্ঞতা এগুলোকে পাশ কাটিয়ে কানেক্টিভিটি, সখ্যতা, যোগ্যতা বাদ দিয়ে ওই সখ্যতা, যোগাযোগ, ধরপাকড়, ব্যাকবাইটিং, কি বলবো, সুপারিশ, এইগুলো দিয়ে কাজ হয় বাংলাদেশে। এই জায়গা থেকে বেরোতে হবে। আরও একবার অভিনন্দন বাংলাদেশ দলকে। পরের ম্যাচ 10 তারিখ সাউথ আফ্রিকার বিরুদ্ধে, সেই ম্যাচে অবশ্যই আমাদের ধারাবাহিকভাবে ভালো খেলার চেষ্টা করতে হবে। আর গত রাতে যে ম্যাচটা হয়েছে আফগানিস্তান ভার্সেস নিউজিল্যান্ড, এটা কি ম্যাচ হলো ভাই? আফগানিস্তান লড়াকু দল, এক্সাইটিং টিম, গিভেন ডেতে এনিবডিজ তাদের কাছে হেরে যেতে পারে, তাই বলে নিউজিল্যান্ড এত বড় ব্যবধান হারবে 84 রানে, হ্যাঁ, 100-র নিচে নিউজিল্যান্ডের মতো দল গুটিয়ে যাবে রান তাড়া করতে গিয়ে, অভাবনীয়। আর আফগানিস্তানের ওপেনার গুরবাজ আর ইব্রাহিম জাদরান টানা দু ম্যাচে 100+ ওপেনিং স্ট্যান্ড দিলেন। আর কি চাই ভাই? টপ অর্ডার যদি এরকম ব্যাট করে আর বোলিংয়ে শীর্ষ বোলার ফজল হক ফারুকি যদি এসে প্রতিদিন 4 বা ততোধিক উইকেট নিয়ে নেয়, আর্লি ব্রেক থ্রু দেয়, আফগানিস্তান কেন জিতবে না? রশিদের মতো একজন অভিজ্ঞ ক্যাম্পেইনার তাদের অধিনায়ক। সো আফগানিস্তান টোটাল প্যাকেজ, বোলিংয়ে, ব্যাটিংয়ে, ফিল্ডিংয়ে, and they deserves the win. West ইন্ডিজের সাথে আফগানিস্তানকে আমি হয়তো সুপার 8-এ সি গ্রুপ থেকে এগিয়ে রাখতে বাধ্য হচ্ছি। Wonderful performance by Afghanistan. Congratulations to Rashid Khan, Ibrahim Zadran, Rahmanullah Gurbaz and Fazal Haq Farooqi. এই টপ 4 পারফর্মার পুরো দলটাকে টেনে নিয়ে যাচ্ছেন। নাভিনুল হক বা অন্যান্যরা সাপোর্টিভ রোল প্লে করছেন। আচ্ছা, টি-20 ক্রিকেটে দুজন বোলার দুজন ব্যাটার ঠিকঠাক খেলে দিলেই প্রতিপক্ষ হারিয়ে যায়। আফগানিস্তান তো তাই প্রমাণ করলো, টানা 2 উইন্স ইন 2 ম্যাচেস। আর ওদিকে কানাডা জিতেছে আয়ারল্যান্ডের সাথে। আয়ারল্যান্ড কিন্তু এক্সপেরিয়েন্স সাইড, অথচ কানাডা জিতেছে। ভাই আপনার সব ভিডিও আমি শেয়ার করে দেই। রাশেদ খান রাজ বলছেন, thank you so much Rashed, আপনি আমার জেনুইন ভক্ত বোধ করি। আচ্ছা, আসাদুল্লাহ হিল গালিবের একাধিক কমেন্টস আমরা পেয়েছি। জাহিরুল ইসলাম বলছে সাকিবের ওই মুহূর্তে ওই শটটা খেলা মোটেও উচিত হয়নি, কিংবা তাওহিদ হৃদয় যদি না করতো 40 রান 20 বলে তাহলে কি হতো? দেখেন 40 রান করেছেন 20 বলে, ভালো, you have got the start and momentum, you need to finish it off. ওই জায়গাটায় আমাদের উন্নতি ঘটাতে হবে। আজ আমার দিন, আমি শেষ করে আসবো।
তাওহিদ হৃদয়ের নিজের সাথে এইভাবে বলা উচিত ছিল, লিটনের ওইভাবে ভাবা উচিত ছিল যে আমি শেষ পর্যন্ত not out থেকে ম্যাচ বের করব, তাতে 16 ওভার কি 17 ওভার লাগবে। বস, হেনরি ক্লাসেনের সামনে তো লেগ স্পিন অফ স্পিন 6 মারা ডাল ভাত। দেখেন, গোলবলের খেলা প্রতিদিন কিন্তু একই রকম হয় না। হেনরি ক্লাসেন এবি ডিভিলিয়ার্সের চেয়েও কি বড় 360 ব্যাটার হয়ে গেছে? মোটেও না। সো আস্থা রাখুন, বিশ্বাস রাখুন, ভরসা রাখুন, ভয় পাবেন না। হার্ট অ্যাটাক হওয়ার ধরছিল। হ্যাঁ, অসাধারণ জয় হুমায়ুন কবির বলছেন। Thank you so much. আপনাদের প্রত্যেকের কমেন্টস আমি পেয়েছি, আপনারা যারা কমেন্ট করে আমার সঙ্গে আছেন, thank you so much. Share করলে আমি ভীষণ ভীষণ খুশি হব। কংগ্রাচুলেশনস টু বাংলাদেশ বলছেন Saiful Alam, thank you so much to you as well. আচ্ছা, 13 নম্বর ম্যাচটায় কানাডা জিতেছে আয়ারল্যান্ডের সাথে। আজকে রাতে ম্যাচ আছে ডি গ্রুপের, সাউথ আফ্রিকা ভার্সেস নেদারল্যান্ডস। এই ম্যাচটা নেদারল্যান্ডস ডেফিনেটলি ব্যাকফুটে থাকবে, সাউথ আফ্রিকা জেতার কথা। এবং সাউথ আফ্রিকা যদি নেদারল্যান্ডকে খুব বিগ মার্জিনে হারিয়ে দিতে পারে, তো বাংলাদেশ আরও নির্ভর, আরও স্বস্তিতে থাকতে পারবে বলে আমার বিশ্বাস। নেপালকে আমরা হারাবো কনফার্ম, নেদারল্যান্ডসকে একটু ভয় হচ্ছে, বাট আমরা যদি আমাদের নিজেদের সামর্থ্য অনুযায়ী সেরা খেলাটুকু খেলতে পারি, নেদারল্যান্ডস জাস্ট পাত্তা পাবে না। সাউথ আফ্রিকার সাথে যেটা আমাদের করতে হবে, একটু ডিফেন্সিভ গেম খেলতে চাই, মানে সুপার এইটটা কনফার্ম করা দরকার। সাউথ আফ্রিকার সাথে আমরা ডিফেন্সিভ ইন এ সেন্স যে ব্যাটিং পাই, বোলিং পাই, 20 ওভার খেলবো, 70, 75, 80, 90, 100-র নিচে গুটিয়ে যাব না। যতটা সম্ভব ওরা প্রথমে ব্যাট করে 150 করলে আমরা যেন 130, 40 কাছাকাছি যেতে পারি। ম্যাচ যদি হারিয়েও ক্লোজ যেন মার্জিন থাকে, নেট রান রেটে যেন আমরা একদম পিছিয়ে না পড়ি। So this is the strategy for Bangladesh team. ব্যাটিংয়ে টপ অর্ডার ধারাবাহিক হলে, একটু খেলে দিতে পারলে আমাদের এই দলের অনেক দূর যাবার সামর্থ্য রয়েছে। বোলিংটা মার্শাল্লাহ খুব ভালো হয়েছে আজকে, এই ধারাবাহিকতা আগামী ম্যাচগুলোতেও অক্ষুণ্ণ রাখবে। আরও একবার প্রাণ ঢালা অভিনন্দন জানাচ্ছি আপনারা এতক্ষণ যারা আমার সঙ্গে কষ্ট করে লাইভটা দেখলেন, কষ্ট করে আমাকে হজম করলেন আমার এই অনুর্বর কথাগুলো, তাদেরকে আরও একবার ধন্যবাদ জানাচ্ছি। আর এতটুকু ভালো লাগলে শেয়ার করবেন ফ্রেন্ডস, ফ্যামিলি সবার সাথে। শামসুলস অ্যানালাইসিস আমার এই ফেসবুক পেজের সাথে থাকবেন, আমার আইডি Shamsul Islam, সেখানে আমাকে ফলো করতে পারেন। আমার ইউটিউব চ্যানেলটা আপনারা কেন সাবস্ক্রাইব করছেন না আমি বুঝতে পারছি না। Shamsul Islam নামে ইউটিউবে সার্চ করলে আপনি আমার ইউটিউব চ্যানেলটা পাবেন। সেখানে নানা রকমের গুরুত্বপূর্ণ কন্টেন্টসগুলো আমি নিয়মিতই দিচ্ছি, সেখানেও আপনারা উপভোগ করতে পারবেন। So thanks for watching, stay tuned with me. That's all for today. Congratulations to Bangladesh.